আসসালামু আলাইকুম। একটি আইপিএস কন্ট্রোলার এটি ব্যবহার করতে গিয়ে এটিতে কিন্তু ধোঁয়া বের হচ্ছে, অনেক গন্ধ বের হয়েছে। এটা কি প্রবলেম হয়েছে সেটা দেখার জন্য আমার দুই সাইডের স্ক্রুগুলো খুলে নিতে হবে। তার মানে আমার আইপিএসটির ট্রান্সফরমারটা পুড়ে গেছে। আইপিএসটা পুনরায় আমার সচল করতে হলে আমার ট্রান্সফরমারটি চেঞ্জ করতে হবে বা ট্রান্সফরমারটি বাধাই করতে হবে। তার জন্য আমার কি করতে হবে, আমার ট্রান্সফরমারটি খুলতে হবে। আমি খুলে নিচ্ছি, দেখেন এই ট্রান্সফরমারটা যেহেতু পুড়ে গেছে, রিপেয়ারিং করার জন্য আমার ইকোর আইকোর খুলে নিতে হবে। আমি খুলে নিচ্ছি, দেখেন। তার জন্য আমার চার সাইডে যে চারটা নাট বল্টু আছে সেই চারটা আমি আগে খুলে নিব। এখন একটা একটা করে আইকোর আর ইকোর খুলে নিব। দেখেন প্রথমে একটু খুলতে ঝামেলা হবে। এই আমার একটা আইকোর বের হলো, এখন আমার একটা ইকোরও বের হবে। এইভাবে সবকিছু খুলে এইভাবে আমরা কয়েলটিকে বের করে নিলাম। এখন এই কয়েল যেভাবে আমাদের বাঁধা ছিল সেমভাবে আমরা খুলে গুনে গুনে খুলে আবার এইভাবেই পেঁচাবো। 28। তাহলে আমাদের কত প্যাচ ছিল, এই যে দেখেন পুরা কয়েলটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে এই যে খুলে, এটা হচ্ছে আমাদের এসি কয়েল, আর এই যে এটা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ কিন্তু আমরা কি করছি, গুনে গুনে খুলছি। সেম আমরা এই কয়েল এনে আবার এটাকে বার্নিশ করব, মানে যেভাবে যেভাবে ছিল সেইভাবে আবার বেঁধে নিব। এই যে আমাদের ইকোর আইকোর আমাদের কিন্তু সব খুলে দেখেন, এই যে আমাদের তার, এটা ছিল আমাদের এসি, এই যে আমরা এটা খুলছি, এটা পুড়ে গেছে যে, এটা আমরা সম্পূর্ণ এটা ওজন করে যতটুকু লাগছে আনবো। আবার আমাদের এই কোরটাও দেখেন, এই যে এই তারটাও আমাদের পুড়ে গেছে, এটাও আমরা উপরে নিব। ওকে, এবার আমরা কিন্তু বেঁধে আবার পরবর্তীতে আমরা আইপিএস ইউজ করব। আমার যে 250 বিএ আইপিএসটি ট্রান্সফরমার পুড়ে গেছিল সেটা আমি আবার বেঁধে নিব। তার জন্য আমি একটা ববিন বানিয়ে নিয়ে এসেছি, কারণ আমার ট্রান্সফরমার ববিনটা সহ পুড়ে গেছে। এটা আপনারা নিজেও বানাতে পারবেন, আবার এই ধরনের কোরের সাইজ অনুযায়ী এটা কিন্তু বানানোও থাকে, কিনে আনতেও পারবেন। যাই হোক, আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনারা দেখাবো ববিন কীভাবে তৈরি করা হয়েছে। আর আমাদের কিন্তু এটার সাথে কয়েল পেঁচানোর জন্য সুন্দর একটা কিন্তু মেশিনই থাকে, সেটা এখন নাই। তাই বলে কি আমরা কাজ করব না? আমরা যেহেতু টেকনিক পারসন, আমরা কিন্তু যে কোনো জিনিসের বিকল্প হিসাবে জিনিস তৈরি করে আমরা কাজ করতে পারি খুব সহজেই। দেখেন আমি একটা কাঠকে টেবিলের সাথে ফিক্সড করে নিয়েছি, তার মাঝখানে টেরা করে।
আর একটা কি করেছি, একটা রডকে এভাবে হ্যান্ডেল বানায় নিয়ে এসেছি, যেটা দিয়ে আমরা কয়েলটা পেঁচাতে পারি খুব সহজে। কারণ আমি আবারও বলছি, আমাদের কিন্তু যে মেশিনটা ছিল সেটা এখন আমার কাছে নেই দেখেই আমি এই বিকল্প ব্যবস্থা নিয়েছি। ওকে, এটা আমি সেটিং করে নিচ্ছি। দেখেন, আমি এটাকে এই পর্যন্ত রাখবো, একটা ওয়াশার দিয়ে এদিক দিয়ে দিয়ে দিব। দেখেন, দেন এইভাবে। ওকে, এখন যাতে আমি এইভাবে এটাকে ঘোরাতে পারি সহজেই, আমি এখনও আরেকটি ওয়াশার দিয়ে নাট দিয়ে আটকিয়ে দিব। বেশি টাইট দিব না, যাতে আমি সহজে এটা ঘোরাতে পারি এইভাবে, বেশি টাইট দিয়ে নিব না। ব্যাস, এখন কিন্তু আমার সুন্দরভাবে সব হচ্ছে। ওকে, তাহলে আমি এখন কি করব, যে পর্যন্ত আমার ববিন আসবো সে পর্যন্ত আরেকটি নাট দিয়ে নিব। আমি এই পর্যন্তই রাখবো, একটা ওয়াশার দিয়ে দিব। এখন কি হচ্ছে দেখেন, আমার ববিনটায় যখন আমি কয়েল পেঁচাবো তখন কিন্তু একটা চাপ দিবে, চাপে কিন্তু আমার এই কাগজটা বেঁকে যেতে পারে, চাইপে যেতে পারে। চাপে গেলে কিন্তু আমার কি হবে দেখেন, চাইপে গেলে কিন্তু আমার যে ই কোরগুলো আছে সেগুলো কিন্তু এভাবে যাবে না, পরবর্তীতে ঝামেলা করবে। ব্যাস, তার জন্য আমার কি করতে হবে, যাতে চাইপে না যায় তার জন্য আমি একটা দেখেন এটা ফর্মা বানাইছি এটা ভিত্তি দেওয়ার জন্য। ব্যাস, এভাবে দেখেন আমি দিয়ে নিব। ব্যাস, এটা কিন্তু এটার মাপে, এটা যত স্পেস ততটুকু মাপে কিন্তু বানানো এটা। দেখেন, ব্যাস, এই যেভাবে মুখে মুখে আমি দিয়ে নিলাম, যাতে আমার যতই চাপ দেই এদিকে আমার কিন্তু এটা দেবে যাবে না, তারের টাইটে আমার এটা চাপবে না, আর চাপ না চাপলে পরবর্তীতে আমি এই কোরগুলো বসাতে সুবিধা হবে। ওকে, তার জন্য কি করছি দেখেন, এটা আমি দিয়ে নিচ্ছি এভাবে। ব্যাস, এটাকে দিয়ে এখানে আবার একটা নাট দিয়ে আটকে দিব, যাতে আমার এটা ফ্রি এভাবে না ঘুরে, এভাবে ফ্রি না ঘুরে, যাতে আমার এটার সাথে অ্যাডজাস্ট হয়ে ঘুরে। ওকে, আমি আটকে নিচ্ছি, ভালোভাবে টাইট দিয়ে দিব যাতে আমার কোনো ই না হয়, লুজ না থাকে, যে ভিতর থেকে ফ্রি ঘুরলে কিন্তু আমার কারণ তার আমি গুনে গুনেই করবো, যাতে আমার মিস না হয়। এখন কিন্তু আমার এটা ফ্রি ঘুরবেই না, এটা ছাড়া আমার কিন্তু ঘুরবেই না, এখন আমি সহজেই এটা করবে। আমি তার জন্য আগে আমি যে এটা ট্রান্সফরমারটা যেভাবে ছিল আমি সেইভাবেই তারটি পেঁচাবো, তার জন্য কিন্তু আমি আগে ড্রয়িং আটকে রেখেছি। এটা যে দেখেন আমি তার নিয়েছি, আমার যে ট্রান্সফরমার যে তার ছিল সেম মডেলের তার নিয়েছি, যাতে আমি পরবর্তীতে অ্যাকুরেট পাই। দেখেন আমার পুরা তারটা আমি দেখাচ্ছি।
আমার আগের ভিডিওতে দেখানো আছে। দেখেন এই যে আমার তার, এটা পুড়ে গেছে যে, এই যে এই দুইটা, এটা হচ্ছে 23 নাম্বার তার আর এটা হচ্ছে 14 নাম্বার তার। ওকে, এটা দেখেন আমি প্রাইমারি দিয়েছি হচ্ছে 23 নাম্বার যেটা ছিল, আর আমার সেকেন্ডারি হচ্ছে 14 নাম্বার। আমি যে দুটা তারে কিন্তু মেপে ওজন করে আনছি, কিছুটা বাড়তি যাতে আমার শর্ট না পড়ে। এই দুটো তার ওজন করে যা হয়েছে আমি সেই পরিমাণে আনছি, কিছু বাড়তি যাতে আমার শর্ট না পড়ে।
একটি ভিডিওতেই সম্পূর্ণ কাজ দেখাইতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা কিন্তু দেখবেন না, বোরিং ফিল করবেন। তাই প্রথম পার্ট এই পর্যন্তই। এখান থেকেই আমার দ্বিতীয় পার্ট আপলোড হবে 27/5/2025 তারিখে মঙ্গলবার সন্ধ্যা 7টায়। সবাইকে দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রফিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।